Joy Guru. Welcome to Purushotam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমাদের বিষয়, কি করলে আমরা জীবনে সুখ পাই আর কি করলে আমরা জীবনে দুঃখ পাই, মানে কেমন কর্ম আমাদের জীবনে সুখ নিয়ে আসে আর কেমন কর্ম আমাদের জীবনে দুঃখ নিয়ে আসে, এই নিয়ে ঠাকুরের বলা বিশেষ কিছু কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের জীবনে পাওয়া সুখ দুঃখের চাবিকাঠি আছে আমারই হাতে। আমাদের জীবনে কখনো কখনো সময় খুব সুখে কাটে, আনন্দে কাটে, আবার কখনো কখনো সময় খুব দুঃখে কাটে। এই সুখ দুঃখ দুইই আসে আমার দ্বারা করা বর্তমান কর্ম ও প্রারব্ধ কর্মের ফলস্বরূপ। আর আমার প্রারব্ধ কর্ম কী বা আমি আগের জন্মে কী করেছি তা আমার জানা নেই, আমি তা পরিবর্তনও করতে পারবো না, কিন্তু আমার নিজের ভালোর জন্য বর্তমান কর্মটা সর্বদা ভালো করা উচিত। আর ভালো কর্ম কথার অর্থ কী? ভালো কর্ম কথার অর্থ হলো ধর্মযুক্ত কর্ম। আমরা প্রত্যেকেই কর্ম করছি, কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ শিক্ষকতা করছে, কেউ রান্নাবান্না করছে, কেউ ঘর সামলাচ্ছি। আমরা আমাদের প্রত্যেকের করা এই কর্মই হয়ে যায় ধর্ম। কখন জানেন? যখন আমরা আমাদের এই প্রত্যেকটা কাজ করি আমাদের ইষ্টের জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। আমাদের দ্বারা করা এই সকল কর্মগুলি কেমন করে হয়ে ওঠে ধর্মযুক্ত কর্ম, এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরি। একবার প্যারিদা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আপনি যা বলেন তা করতে পারলে যে অসম্ভব সম্ভব হয়, এটা আমি দেখেছি। এমন ঘটনাও আমার জীবনে ঘটেছে যে রোগী অসম্ভব যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু আমি যে তার গায়ে হাত দিতেই রোগী বলে উঠল, প্যারি, তুমি আমাকে ছোঁয়া মাত্র আমার শরীরটা যেন জুড়িয়ে গেল, তুমি কি করলে আমার? তখন আপনার কথা স্মরণ করে আনন্দে ও কৃতজ্ঞতায় আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসার উপক্রম হলো। আপনার কথা যতটুকু পালন করি ততখানি উপকৃত হই। আর এও বুঝি আমার করার খাঁকতি আছে ঢের, মাথাও তেমন ভালো না, সব কথা মাথায় ধরে রাখতে পারি না, নচেত অসম্ভব যে সম্ভব করা যায় সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমার ভাগ্য খুব ভালো, করাও নিতান্ত কম নয়, তবে স্বল্পে সন্তুষ্ট থেকো না, অবিরাম এগিয়ে চলো, দেখতে পাবে করারও শেষ নেই, জানারও শেষ নেই, সার্থকতারও শেষ নেই। কেউ থমকে দাঁড়িয়ে আছে, এগোচ্ছে না, এমনটা দেখলে আমার ভালো লাগে না। আমি জন্মেছি একটা অন্তহীন উৎসাহ নিয়ে, উৎসাহের সঙ্গে নিত্য নব নব জীবন বর্ধনী সম্ভাবনাময় প্রচেষ্টায় বাস্তবভাবে রত থাকা। আমি বুঝি এই হলো জীবনের আরাম, এই হলো জীবনের উপভোগ।
ইষ্টার্থে অমন্তর করতে থাকাই ধর্ম। তাই ধর্মের সঙ্গে আলস্য বা জড়তার কোনো সম্পর্ক নেই। তাই আমি কর্মের ওপর এত জোর দিই। আর আমি বিশ্বাস করি তোমরা যদি তেমন হও, তোমাদের ভিতর দিয়ে প্রকৃত ধর্মের জাগরণ হবে সর্বত্র। তখন প্রফুল্লদাস শ্রী ঠাকুরকে বলছেন, পৃথিবীতে তো কর্মঠ লোকের অভাব নেই, তাহলে কি বুঝতে হবে যেখানে যত কর্মঠ লোক আছে সবাই ধার্মিক এবং তাদের দ্বারা ধর্মের জাগরণ হচ্ছে? তখন শ্রী ঠাকুর বলছেন, সে কথা যদি বলো তাহলে পাগলরাই তো সবচেয়ে বড় ধার্মিক ও ধর্মপ্রচারক। কারণ বেশিরভাগ পাগলই চুপ করে বসে থাকতে পারে না, এমনকি ভালো করে ঘুমোয়ও না, একটা না একটা কিছু করছেই, আর কিছু না পারলে মুখে বক বক করে। আর সাধারণ কর্মঠ লোকেদের মধ্যে বহু লোককে দেখতে পাবে তারা কোনো না কোনো প্রবৃত্তি তাড়িত হয়ে তার পরিপূরণের ধান্দায় ছোটাছুটি করে। প্রায় জায়গায় প্রেরণা হলো মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, কামিনী কাঞ্চন ইত্যাদি। আত্মসুখ কামনায় এই যে ব্যস্ততা, এও একরকমের পাগলামি। মানুষ আত্মসুখ কামনায় আবদ্ধ যতক্ষণ, ততক্ষণ তার জীবন পশু জীবনের সামিল। ধানের ক্ষেত দেখে গরু দড়ি ছিঁড়ে ছুট দিলে, গরুর সেই কর্মকে যদি একটা মহত্বপূর্ণ ধর্মকার্য বলে মনে না করো, তাহলে হীন প্রবৃত্তি লালসায় যারা আকাশ পাতাল ঢুঁড়ছে তাদের সে প্রচেষ্টাকে ধর্মের অভিব্যক্তি বলে মনে করতে যাবে কেন? ফল কথা, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে নাম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিকাম হয়ে নিজের ও অন্যের সত্তা সম্বর্ধনার জন্য যে চলা, বলা, ভাবা ও করা, তাকেই বলে ধর্মকার্য। মানুষ যদি ইষ্টমুখী না হয়, উৎসমুখী না হয়, সত্তামুখী না হয়, কারণমুখী না হয়, ঈশ্বরমুখী না হয়, তাহলে তাকে প্রবৃত্তিমুখী হতেই হবে। আর যতদিন সে প্রবৃত্তির কবলে থাকবে ততদিন সে নিজেরই হোক আর অপরেরই হোক সত্তাকে পুষ্ট করে তুলতে পারবে না, অর্থাৎ সত্তার সেবায় লাগতে পারবে না। শিক্ষক, উকিল, ডাক্তার, মোক্তার, ধোপা, নাপিত, কামার, কুমোর, নেতা, রাজা, উজির, মজুর যেই হোক না কেন, প্রত্যেকেরই কর্মধর্ম হতে পারে যদি তা ইষ্টের প্রীতি ও আরাধনার জন্য হয়, ইষ্টার্থী লোকসেবার জন্য হয়। তখন দেখতে পাবে প্রত্যেকের প্রত্যেক কাজের ভিতর দিয়ে তার নিজের ও অন্যের সত্তা রসসিঞ্চন হতে থাকবে। তখন দেখে নিও সুখ কারে কয়। ঘরে ঘরে ঘটে ঘটে পরমাত্মীয় খুঁজে পাবে সকলে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বসুধৈব কুটুম্বকম, না কি হয় তাই হয়ে যাবে নি।
কি জানি গান করো তোমরা, প্রেমের রাজা, প্রেমের রাজ্য, প্রেমের সিংহাসন ও তার প্রেমের দণ্ড, প্রেমেরই শাসন। তাই আমরা যে যা কর্ম করি, সেই কর্মটা যদি হয় আমার ইষ্টের জন্য, আমার ইষ্টের প্রীতির জন্য, তাহলে সেই কর্ম হয়ে যাবে ধর্মকর্ম। কিন্তু আমি যদি আমার নিজের প্রীতির জন্য কাজ করি, তখন ওই কর্ম আর ধর্মকর্ম থাকবে না, ওই কর্ম ইষ্টমুখী কর্ম হবে না, ওটা প্রবৃত্তিমুখী কর্ম হবে। ইষ্টমুখী কর্ম আমাদের জীবনে সুখ আনন্দ নিয়ে আসে, প্রবৃত্তিমুখী কর্ম আমাদের জীবনে দুঃখ নিয়ে আসে। আজ এই পর্যন্ত। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।